আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি doctor Mohammad Abdullah Almati, consultant physiotherapist. বিগত দুটি ভিডিওতে হাঁটু ব্যথা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। প্রথম ভিডিওটিতে হাঁটু ব্যথায় করণীয় এবং বর্জনীয় নিয়ে কিছু আলোচনা করেছিলাম। দ্বিতীয় ভিডিওটিতে হাঁটু ব্যথা কেন হয় টপিক্সটিতে আমরা হাঁটুর গাঠনিক স্ট্রাকচার হিসাবে প্রধানতম হাঁটুর উপাদানগুলো নিয়ে আলোচনা করেছিলাম। হাঁটু ব্যথা কেন হয় কারণগুলোর মধ্যে বলেছিলাম ওভার ইউজ, আর্থ্রাইটিস এবং ইনজুরি, এই তিনটি টপিক্স। এই তিনটি টপিক্সের আন্ডারে ওভার ইউজের মধ্যে বেশ কিছু সিনড্রোম নিয়ে আমি কথা বলেছিলাম। আজ আলোচনা করব ওভার ইউজের ফলে হাঁটুতে তৈরি হওয়া একটি সিনড্রোম নিয়ে, যেটিকে রানার্স নি নামে ডাক নামে চেনা যায়। মেডিকেলের ভাষায় এই সমস্যাটিকে patellofemoral পেইন সিনড্রোম বলা হয়ে থাকে। নাম যাই হোক না কেন, হাঁটুর ব্যথা মূলত প্রথমে শুরু হয় হাঁটুর উপরিভাগে এবং ব্যথাটি মোটামুটি হাঁটুর পুরো অংশ জুড়েই ছড়িয়ে থাকে। সময়ের সাথে সাথে রেস্ট নেওয়ার ফলে এই ব্যথাটি প্যাটেলার ঠিক নিচে লোকেটেড হয়। এই patellofemoral পেইন সিনড্রোম প্রবলেমটি মহিলাদের বেশি হতে দেখা যায়। দৌড়ালে, সিঁড়ি ওঠানামা করলে, দীর্ঘ সময় হাঁটু মুড়ে বসে থাকলে বা স্কোয়াট এক্সারসাইজ করলে এই ব্যথাটি বেড়ে যায়। আপনার হাঁটু ব্যথা patellofemoral পেইন সিনড্রোম কিনা এটি আপনি কিভাবে বুঝতে পারবেন বা কি সিমটম আপনাকে আমার আজকের এই কথাগুলো মনে করিয়ে দিতে পারে সেটি নিয়ে কথা বলি। হাঁটুতে বসা থেকে ওঠার সময় কটকট বা পটপট শব্দ হতে শুনতে পারবেন। হাঁটুর উপরিভাগে তীব্র ব্যথা থাকবে। কোনো কোনো ক্ষেত্রে হাঁটু ফুলে যেতে পারে।
সিঁড়ি ওঠা, দৌড়ানো বা দীর্ঘ সময় হাঁটায় ব্যথা বেড়ে যাওয়ার লক্ষণ দেখা দিলে আপনি এটিকে প্যাটেলোফিমোরাল পেইন সিনড্রোম হিসাবে মনে করে অবশ্যই একজন কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট অথবা বিশেষজ্ঞ অর্থোপেডিক ডক্টরের শরণাপন্ন হয়ে আপনার চিকিৎসা শুরু করতে পারেন। যাদের চিকিৎসার শরণাপন্ন হতে কাল বিলম্ব হয়ে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আমি প্রাথমিক চিকিৎসার কথা বলবো। এর আগের দুটি ভিডিওতেই আমি প্রাথমিক চিকিৎসার কথা হাঁটুর ব্যথার জন্য রাইস মেথডস উল্লেখ করেছিলাম। রাইস মেথডস কি এ বিষয়টি জানার জন্য আমার আগের video description video link description বক্সে দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্যাটেলোফিমোরাল পেইন সিনড্রোমে রাইস মেথড যথেষ্ট কার্যকরী একটি পদ্ধতি। এই সমস্যাটিতে প্রাথমিক চিকিৎসা হিসাবে অ্যান্টি ইনফ্লামেটরি মেডিসিন, প্রয়োজনে ব্রাচ ইউজ করা, রেস্ট নেওয়া এবং উল্লেখযোগ্য চিকিৎসা হিসাবে ফিজিওথেরাপির কথা অবশ্যই অবশ্যই মনে করতে হবে। ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে আক্রান্ত হাঁটুর এবং হিপ জয়েন্টের মাসেলগুলো স্ট্রেংথেনিং এবং স্ট্রেচিং প্রোগ্রাম করানোর মাধ্যমে এটিকে পরিপূর্ণ ব্যথামুক্ত হাঁটুতে রূপান্তর করা যায়। আমি আজকের এই প্রাথমিক চিকিৎসা পর্যায়ে আপনাদেরকে কিছু এক্সারসাইজ টিপস শেয়ার করব, যেটি বাড়িতে প্র্যাকটিস করার মাধ্যমে ব্যথা কিছুটা নিয়ন্ত্রণ করা হয়তো সম্ভব হবে। অতঃপর অবশ্য অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব আমরা। আমাদের এক্সারসাইজ সেশনে আমি বলতে চাইব প্যাটেলা মোবিলাইজেশন, এটি নাম্বার ওয়ান এক্সারসাইজ। এর পদ্ধতিটি ভিডিওতে আমি দেখিয়েছি, ভালোভাবে এটিকে দু তিনবার দেখে প্রসিডিওরটি ভালো করে বুঝে দিনে অন্তত তিন বেলা পাঁচবার করে এক্সারসাইজটি করুন, তাতে আপনি বেশ উপকার বোধ করবেন।
দ্বিতীয় এক্সারসাইজটি ব্যান্ডেড গ্লুট ব্রিজ। এই এক্সারসাইজটি সাধারণ ব্রিজিং এক্সারসাইজের মতোই। এই এক্সারসাইজটি পারফর্ম করার জন্য আপনার থেরাব্যান্ডের প্রয়োজন হবে। থেরাব্যান্ডটি হাঁটুর উপরে সংযোগ করে এক্সারসাইজটি কিভাবে করা হয়েছে যথেষ্ট মনোযোগ দিয়ে এক্সারসাইজটি লক্ষ্য করুন এবং এভাবে পাঁচবার রিপিট করুন। দিনে তিন বেলা এক্সারসাইজটি করার চেষ্টা করুন। তৃতীয় এক্সারসাইজটি বলবো ব্যান্ডেড গ্লুট পুলি। এই এক্সারসাইজটি করার জন্য আপনার থেরাব্যান্ডের প্রয়োজন হবে। সাউন্ড লিম এবং অ্যাফেক্টেড লিম বোথ লিমকেই থেরাব্যান্ডের মধ্যে রেখে অ্যাফেক্টেড লিমকে সর্বোচ্চ পিছনের দিকে সোজা করার চেষ্টা করুন। এতে আপনার গ্লুটিয়াস মাসেল শক্তিশালী হবে। চতুর্থ নাম্বার এক্সারসাইজ হিসাবে বলবো স্টেপ আপ। এটি খুবই একটি সহজ এক্সারসাইজ। আমরা যেভাবে সিঁড়িতে উঠি ঠিক সেই পদ্ধতিতে আমরা উঠব। এখানে আমরা একটি টুল ব্যবহার করতে পারি। অ্যাফেক্টেড লিম টুলে রেখে সিঁড়ি ওঠার মতো উপরে উঠুন এবং সাউন্ড লিমকে ফ্লেক্স করুন ম্যাক্সিমাম। এক্সারসাইজটি ফাইভ টাইম রিপিট করুন, দিনে তিনবার করার চেষ্টা করুন। পঞ্চম নম্বরে বলবো ল্যাটারাল স্টেপ ডাউন। এটি একটি গুরুত্বপূর্ণ এক্সারসাইজ। আপনার হাঁটুতে যে শব্দ তৈরি হচ্ছে সেই শব্দটি চলে যাওয়ার জন্য এটি খুবই কার্যকর একটি এক্সারসাইজ। সাউন্ড লিম পাশে ঝুলিয়ে দিন, অ্যাফেক্টেড লিম টুলের উপরে রেখে হাঁটু ভাঁজ করুন এবং পরবর্তীতে হাঁটু সোজা করুন। এভাবে এক্সারসাইজটি ফাইভ টাইম রিপিট করুন এবং প্রতিদিন তিনবার করার চেষ্টা করুন। আজকের এই এক্সারসাইজ প্রোগ্রামটি আপনাকে সুস্থতা দেবে, আপনার হাঁটু পুরোপুরি ব্যথামুক্ত করে ফেলবে এমন নিশ্চয়তা তো আমি দিতে পারছি না, তবে অবশ্য অবশ্যই প্রাথমিক চিকিৎসা হিসাবে আপনি এক্সারসাইজগুলো প্র্যাকটিস করার পাশাপাশি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। সঠিক ফিজিওথেরাপি সেবা নিন, জীবনের গতিময়তা বজায় রাখুন। আজকের এই ক্ষুদ্র আয়োজন যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি শেয়ার দেবেন।
পরিবারের এবং বন্ধুবান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হাঁটু ব্যথা সম্বন্ধনীয় গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এটি আপনাকে সহযোগিতা করবে। ভবিষ্যতে হাঁটু ব্যথা নিয়ে আমাদের আরও বেশ কিছু ভিডিও আসতে চলেছে। আশা করছি সবাই সাথে থাকবেন এবং সুস্থ থাকবেন, সেই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।